মাহফিল শুরু অইছে কিতা দিয়া? মমতাজর গান দিয়া, ফাটিয়া যায় দিয়া, বটগাছর তলর বেলা দাঁড়াইয়া। মাতউক্কা, আমার সোনার বাংলা কথা কইয়া, মাতউক্কা। প্রশ্ন অইলো, যদি নাম দিয়া থাকো মুর্দেগানের ইসালে সওয়াব, ফুলতলি সাবর নাম লেখলেও বালা, না লেখলেও দোয়া অইবো। কারণ যে সময় এক মৌলানা কইবা, "আল্লাহ, তুমার হাবিবর সমস্ত উম্মতে মুর্দেগানরে মাফ করি দেও", এর ভিতরে ফুলতলি সাবও আছইন, মাত্তা নাই। এর ভিতরে আব্দুল আহাদর বাপও আছইন। আপনে আগলাইয়া পারতা নায়। কেনে কুনু মেসাবর মুখো তালা মারতা পারতা নায়। বুলে, "মেসাব, এই মাহফিলো যদি কুনু অনইসলামিক কুনু কাজ অইয়া থাকে, নাজাইজ কুনু কাম অইয়া থাকে, তাইলে ই অনুষ্ঠানটা নাজাইজ অইবো।" মাত্তা নাই, ই অনুষ্ঠানটা কিতা অইবো? নাজাইজ অইবো। আপনারা আমারে কইতে অইবো, ই মাহফিল শুরু অইছে কিতা দিয়া? মমতাজর গান দিয়া, ফাটিয়া যায় দিয়া, বটগাছর তলর বেলা দাঁড়াইয়া। মাতউক্কা, আমার সোনার বাংলা কথা কইয়া, মাতউক্কা। ই মাহফিল শুরু অইছে, পয়লাউ মাইক ছাড়া অইছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাচ্চাইন্তরে দিবা, যে কুনু একজন বিজ্ঞ কারি সাবরে দিয়া পয়লা তিলাওয়াত অইছে। হুজুর অলা নি কথা? জি, জি, জি। পয়লা কিতা অইছে? মাততে অইবো, পয়লা কিতা অইছে? তিলাওয়াতে কুরআন নাজাইজ? মাতউক্কা, তিলাওয়াতে কুরআন নাজাইজ? না জায়েজ? খালি জায়েজ নায়, দুনিয়ার মাঝে আফদালুল ইবাদাতে তিলাওয়াতুল কুরআন। দুনিয়ার যত ইবাদত আছে, নফল ইবাদত, ইতার মধ্যে সর্বশ্রেষ্ঠ অইলো কুরআন শরীফর তিলাওয়াত। বড় করি কইতে অইবো সুবহানাল্লাহ। আপনারা একটা পয়েন্ট মনো রাখইন জানো, কুরআন শরীফর তিলাওয়াত কত ব্যতিক্রম। আপনে নমাজ পড়বা বাবা, আপনার সওয়াব আপনে পাইবা। আপনে রোজা রাখবা, আপনার সওয়াব আপনে পাইবা। আপনে হজ করবা, আপনার সওয়াব আপনে পাইবা। আপনে সদকা দিবা, আপনার সওয়াব আপনে পাইবা। আপনে কুরবানি করবা, আপনার সওয়াব আপনে পাইবা। আপনে মসজিদো আল্লার নামে 1 কোটি টেকা দিলাইছইন, ইগুইন্তর সওয়াব আপনেও পাইবা। আপনার সওয়াবর অংশীদার আমি অইবার কুনু সুযোগ নাই। কিন্তু একটা আমল আছে, যদি একটা একজন মুমিন মুসলমানে করে, আর যত হাজার, যত লাখ, যত কোটি মুমিন মুসলমানে দিলর কান দিয়া হুনে, তাইলে যেইন তিলাওয়াত করিয়া, অর্থাৎ কুরআন শরীফ পড়িয়া যেইন যতখান সওয়াব পাইবা, যত কোটি মানষে হুনবো, অত মানষরে আল্লায় সমান সওয়াব দান করবো। বড় করি কইতে অইবো সুবহানাল্লাহ। মাত বুঝরানি? এরদায় আমরা সিলেটবাসী বউত ধন্য, সিলেটবাসী বউত কপালওয়ালা। দুনিয়ার বাংলাদেশ, বিশেষ করি বাংলাদেশর অন্য ডিস্ট্রিক্টো গিয়া হারলে কুরআন শরীফর যে অবস্থা, মেসাব অকলর তিলাওয়াত হুনলেও বুঝা যায় চাচা কারবার বালা নায় বেশি। মাতইন না কেনে? খুব বালা মনো রাখইন।
সম্মানিত হাজিরিন, তাইলে আমরার ই মাহফিলটা শুরু অইছে কিতা দিয়া? কুরআন শরীফ তিলাওয়াতর মধ্য দিয়া। জুরে কউক্কা, কিতা দিয়া? তিলাওয়াতে কুরআন বালা কাম না খারাপ কাম? জুরে কউক্কা, নেকির কাম না গুনার কাম? কেমন নেকির কাম বুলে উত্তম নেকির কাম, ঠিক আছে? 2 নম্বরে এই মাহফিলো গাওয়া অইছে হামদে বারি তাআলা। হামদে বারি তাআলা মানে কিতা? আল্লাহর প্রশংসার গজল। মাত্তা নায়? আল্লাহর প্রশংসার গজল গাওয়া অয় না নি? মাত্তা নায়, গাওয়া অয় নি? এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি। কার গান? মাত্তা না, কার গান? আল্লাহর গান নায় নি? আল্লাহ তোমার মেহেরবানি যে তুমি এত সুন্দর করি সাজাইছো। ঠিক নি না ঠিক নায়? আল্লাহর প্রশংসা, আল্লাহর হামদে বারি তাআলা গাও। আল্লাহর গান গাইলে বেজার অইবার কিচ্ছু আছে নি? গুনা অইবার কুনু সুযোগ আছে নি? 3 নম্বরে গাওয়া অইছে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাত্তা না? যে যেটা পায় গায়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। যেইন যেটা পাইন ওটা গাইন, অর্থাৎ পয়লা তিলাওয়াতে কুরআন, বাদে আল্লাহর গান, বাদে নবীর শানো গান, না কিতা? কুনটা নাজাইজ একটা তা কইতে অইবো আমার। মাততে অইবো সাব। নবীর শানো গাওয়া নাজাইজ? মাত্তা নায়, নাজাইজ? কুন বেটায় কইবা নাজাইজ? একজন বেটা আনইন জানো। দুনিয়ার যত বড় বড় কিতাব অকল আছে, কুরআন শরীফ বাদে যত বড় বড় হাদিসর কিতাব বা নবীর জীবনী আছে, সব কিতাব অকলর মাঝে আমার নবীর শান গাওয়ার সুযোগ আছে নি না নাই? লেখা আছে নি না নাই? এখন আব্দুল আহাদে গাইলে ইগু বেদাত আর শিরিক কইয়া নাজাইজ কইলি, তাই তুমার বাপর কোম্পানি খুলছো নি? মাতইন না? খুব দুখ লাগে, আমরা কুনটা, ওরা একটা মানুষ থাকে। আমি কই, "ও ভাই, বালা করি ঠান্ডা মাথায় চিন্তা করিস, ইসালে সওয়াবর মাহফিলো নাজাইজ কুনু কাজ হয়? মাতউক্কা, কুনু কাজ হয়? ওয়াজ নসিহত নাজাইজ? মাত্তা না? অনো আপনারা যত ভাইয়াইন আছইন, হয়তো বা চাইর ভাগর তিন ভাগ মানষর চাইরটা আমল জানা আছিল, এক ভাগ মানষর হয়তো চাইরটা আমল জানা আছিল না। আব্দুল আহাদর কওয়াতে আও সেই ভাগ, সেই চাইর ভাগর এক ভাগ যারার জানা আছিল না, এরারও কিবা আব্দুল আহাদর উসিলায় আইজ তনে ই আমলটা জানা অইগেছে। হয়তো বা ই 1000 মানষর তনে একজন মানষে ওই আমলটা করিয়া জান্নাতি অইযিতো মাত্তা নাই, জান্নাতি অইযিতো। ইখান আশা রাখা যায়নি না যায় না? ওয়াজ নসিহত জায়েজ নায়? সব নবী রসুল অকলে ওয়াজ করছইন, জুরে কইন সুবহানাল্লাহ। তে নাজায়েজ কুনটা? দোয়া নাজায়েজ? মাত্তা নাই। দোয়া নাজায়েজ? ও, তে নাজায়েজ একটা আছে রে, শিন্নি নাজায়েজ। ওই, ওই, না, না, নাজায়েজ। তে মাহফিল ইসালে সওয়াব নাজায়েজ ফতোয়া দিব কেনে? হনো নাই আর হনো নাই, খানো নাই, নাই কুন জাগা অখান তো আমরারে দেখাইবা না। মক্কা শরীফ ইসালে সওয়াব নাই নি? মাত্তা নাই তো। মদিনা শরীফ ইসালে সওয়াব নাই নি? মাত্তা নাই, নাই নি? বাবা, দুনিয়ার কুনু বেটাইন্তর হুনাহুনি মাতিয়া না, আমি নিজে গিয়া বুঝিয়া এর বাদে আইয়া কইয়ার। যেগিয়ে কইবো মক্কা মদিনাত মিলাদ নাই, অগুরে আমরার লগে ফাটাইও। ওইবারও আল্লায় তৌফিক দিলে রোজার বাদে যাইবো, ফাটাইও আমরার লগে। মক্কা শরীফ সৈয়দ আলভী সাবর বাড়ি আমি আমার লগর ছয়জন মানুষ লইয়া গিয়া আল্লার কসম খাইয়া কইয়ার, দুনিয়া বাছা প্রায় 250 আলিম অকল লইয়া আলভী সাবর আওলাদ যেইন নবীর খানদানর মানুষ, গ্র্যান্ড মুফতি আছলা মক্কার, অউ আল্লার অলির বাড়িত প্রত্যেক সোমবারে মিলাদ শরীফ অয়। আমরা নিজে শরিক অইছি।
সুবহানাল্লাহ।
আমি নিজে শরিক অইছি, কুনু বেটার গফ করা হুনিয়া কইয়ার না। একেবারে জান্নাতুল মুআল্লার কান্দাত নবীজির কুরাইশ বংশীয় কিছু মানুষ, কেউ কেউ কইছইন যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশীয় কিছু মানুষ এখনো অনো বাস করে। কয়, গত বছর আমি মিলাদুন্নবীর সময় গিয়া একটা মাহফিল করছি আমি অনো, খালি মিলাদুন্নবীর সময় মাহফিল করছি না, মিলাদ শরীফ পড়িয়া শিন্নি সালাওয়াতো শরিক অইয়া আমারে হাদিয়া পর্যন্ত তারা দিছে। নাই কুন জাগাত অখানতা বার করিয়া আনি। মাত বুঝাইতে পারছি না? আশা করি কউক্কা চাইন, ইসালে সওয়াব বলতে কিতা বুঝছইন? সওয়াব পৌঁছান, মাতইন না? আত তুলিয়াও সওয়াব পৌঁছাইতাম পারি, না তুলিয়াও সওয়াব পৌঁছাইবার সুযোগ, মাত্তা নাই। আমি আমার ভাইরে কইমু, "ও ভাই, আমি আত তুলিয়া দোয়া করিয়া সওয়াব না পৌঁছাইয়া ওবায়দি বার অইছি, এক বেটার আত নাই বা একজন মানুষ পঙ্গু, আমি 10টা টেকা পকেট তনে বার করিয়া আল্লার ওয়াস্তে দিয়া কইলাম, আল্লাহ, আমার বাবার রুহের মাগফিরাতর উদ্দেশ্যে আমি দিলাম।" হাছা করি কউক্কা, ইনো দোয়া না করলেও ইগুন আমার বাবার উদ্দেশ্যে ই সওয়াব রেসানি অইবো নি না অইতো নায়? মাতউক্কা, অইবো নি না অইতো নায়? আজকে আমার বাবার মরার তারিখ, কাম নাই তারিখ, এমনিতেই আজকে শুক্রবার, রজবর শুক্রবার মনে করিয়া আমি চাইরজন এতিমরে আনিয়া আমার বাড়িত আনিয়া পেট ভরিয়া খাবাইলাম, আর মনে মনে অখান এতিম অকলে দোয়া করলে হয়তো আল্লায় আমার বাবার কবররে জান্নাতর টুকরা বানাইয়া দিবা। অউ যে উদ্দেশ্যে খাবাইছি, ইগুন কিতা বেকার যাইবো নি? মাতউক্কা, নাজাইজ কুনটা? কিতা নাজাইজ? দুখ লাগে। জানে না কইলমার গুড়ি, বিয়া করলি তো মোল্লার ফুড়ি। যাইতা কই? ইলা মানুষ আছে না না? তে উঠিয়া কইবো, "ফুলতলি সাবর নাম লেখিয়া আরবার ইসালে সওয়াব করতা কেনে? ফুলতলি সাবর নাম লেখিয়ার লাগি ফুলতলি সাবর কুনু বাড়ির কুনু মানষে কইয়া দিছইন না।"
কউক্কা, একজনে কইতা পারবা, ফুলতলি সাবর আওলাদ অকলে কইয়া আইছইন যে আমরার বাবার নামখান লেখিয়া দিও। বুলে, তে কেনে লেখি? বুলে, আব্দুল আহাদ। আব্দুল আহাদর লাখান ইনো যত মৌলানা আলিম উলামা আছইন, যেরাউ দারুল কেরাতো পড়ছইন, এরা ফুলতলি সাবর গেছে ঋণী। মাততা না। যেরা দারুল কেরাতো পড়ছইন, আব্দুল আহাদর সরাসরি উস্তাদ অইলা ফুলতলি সাব, দারুল কেরাতো আমি সরাসরি পড়ছি। আরবার ফুলতলি সাবর সাতো সাহেবজাদার গেছে আমি পড়ছি। আরবার আইজকের যে প্রধান অতিথি ফুলতলি সাবর নাতি যে আইরা শাহান শাহ হুজুর, এন গেছেও আমরা দারুল কেরাত পড়ছি। এর দায় ফুলতলি সাব খালি আমার উস্তাদ নায়, আমার উস্তাদ, আমার বাবা উস্তাদ, আমার দাদা উস্তাদ। মাত বুঝাইতে পারছি না? এখন যদি আমার ই ভাইয়ে যদি দারুল কেরাত পড়িয়া থাকইন, তান উসিলায়, ওই ইমাম সাব হুজুরে যদি দারুল কেরাত পড়িয়া থাকইন, তান উসিলায় ই গাঁওর হুরুতাইন্তে কুরআন শরীফ শিখরাইন না শিখরা না? মাততা না। শিখরা নি? ইমাম সাবর উসিলায় যদি ই গাঁওর হুরুতায় কুরআন শরীফ শুদ্ধ করিয়া হিকইন, তে ইমাম সাবর উসিলায় হিকছইন, ইমাম সাবে হিকছইন ফুলতলি সাবর গেছ তনে। ইলা খবর লইয়া দেখউক্কা, প্রত্যেক গাঁওত দুইজন, চাইরজন, 10 জন মানুষ কুরআন শরীফ পড়া হিকছইন ফুলতলি সাবর সিলসিলার তনে। আর অউ কারণে গিয়া অনিচ্ছাকৃত সত্ত্বেও আমরা নিজর বিবেকর গেছে, ই আল্লার অলির গেছে আমরা দায়ী বনি গেছি। মাতখান বুঝাইতে পারছি কিনা জানি না, ঠিক নি না? ঠিক না? এর বাদেও ফুলতলি সাবর আওলাদ অকলে আইজ পর্যন্ত কইছইন না যে আমরার বাবার নাম দিয়া তুমি তাইন মাহফিল করো। কুনু বাপর বেটায় বুকুত আত দিয়া কইতা পারতা নায়। ফুলতলি সাবর ফুয়াইন্তে কুনুদিন কইয়া আইছইন, ফুলতলি সাবর আওলাদ অকলে কুনুদিন কইয়া আইছইন যে আমরার বাবার নামে একদিন ইসালে সওয়াব করো? জরুরত নাই, জরুরত নাই। আপনারা শখ করিয়া লাগাইছইন। কেনে? দুই কারণ। এক কারণ অইলো, কুরআন শরীফর এক খাদিম আছলা, বিশ্ব বরেণ্য আল্লার এক অলি আছে। না অস্বীকার করবা? দয়া করি কউক্কা, ফুলতলি সাব কুরআন শরীফর এক খাদিম আছলা, ইখান মানইন নি? জুরে কউক্কা, মানইন নি? ফুলতলি সাব বিশ্ব বরেণ্য এক অলি আল্লাহ, ইখান মানইন নি? জুরে মাতউক্কা, মানইন নি? যদি অইয়া থাকি, তাইলে আজকের এই ফিতনার যুগো, আজকের এই কঠিন ফিতনার যুগো, যে সময় ইমান বাঁচানি কঠিন, ও ভাইয়াইন, ই এখন এক সময় আইছে, ইমান বাঁচানি কঠিন অইগেছে। আপনে প্রশ্ন করবা বুলে, "কিলা রে বাবা, ইমান বাঁচানি কঠিন?" জি অয়, আজকে সমাজো ইলমর অভাব নাই, লেবাসর অভাব নাই, দাড়ি পাগড়ির অভাব নাই, বাহ্যিক সুরতর অভাব নাই, কিন্তু অভাব অইলো ভিতরর মাঝে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মহব্বতর অভাব। মাত্তা নাই আপনার? ইলা মানুষ আমরার সমাজো আছে নি না নাই? আপনে কয় আলি নিতা, আমি ঠিকানা দেখাই দেখাইয়া কইয়া দিমু।
আমি আপনারে ঠিকানা দিয়া, পকেটর টেকা 100 দিয়া আমি আপনারে জাগাত পাঠাইমু। আপনে তার কান্দাত গিয়া দেখউক্কা যে কি জাত ভন্ডামি করে। আইজকে আমি মোবাইলটা আনছি না আমার লগে করিয়া, অউ আইজকে জুম্মা পড়িয়া ঘরো গিয়া হামাইয়া মোবাইলর মাঝে এক জিকির দেখিয়া আমার বুকুর দড়বড়ি শুরু অইগেছে। ইয়া মাবুদ, কান্দাত এক বেটা পাগড়ি ফিন্নো, ইলা সালে জুয়ান লাগের, বেটা বড় এক আলিম, খালি আলিম নায়, বড় কুনু পীর সাব অইবো। আর কান্দাত মাশাআল্লাহ কিছু ভন্ড গাঞ্জাখুর অগুইন্তে উবাইয়া খালি বারাফার দিয়া খালি জিকির কররা, সারা প্রশংসা জিকিরও খালি ভন্ড অগুর কররা। নাউজুবিল্লাহ কইতা নায়। কিন্তু আল্লাহ সাক্ষী রাখিয়া কউক্কা, কুনদিন ফুলতলি মসলকর কুন আলিমর মুখো ফুলতলি সাবর নামে কুনু ভন্ডামি জিকির বা গান হুনছইন নি? আত তুলিয়া দেখাইয়া কইতে। একদিন পাইছইন নি? জুরে কউক্কা, পাইছইন নি? আইজ তনে কয়েক বছর আগে এক বেয়াদবর বাচ্চা, হউ ওবায় কুন জাগা তনে, সম্ভবত ইগু আফ্রিকা, চায়না, ওবায় তনে হায়ারি অইয়া আইছিল সিলেট। আইয়া হে ওয়াজর শেষে দি গিয়া এক গান গাইলিছিল। নকির মনকিরে বুঝিল তারে কয়বরো প্রশ্ন করবা, আর হে বুঝিল জুয়াব দিবো, আমি ফুলতলিরও লোক। ইতা তারার হনো চলে ইতা। ইতা হউ চিটাগাঙ্গেদি অতাবাদি চলে। হে অখান আইয়া অনে ফুলতলি সাবর নামে গাইলিছিল। আল্লার কসম খাইয়া কইয়ার, আমি তারে বউত তুকাইছি সিলেট। পাইলে আমি তার কাপড় খুলিয়া লাগাইলাম। আমি তারে বউত তুকাইছি, কিন্তু আমি পাইছি না। আমার জীবনর এক রিস্ক লইলিলাম অনে, বুলে, "চাচা, তুমারে ঠিক করি আব্দুল আহাদ আছি আর নাইলে গেছি।" এক জাগা লইলিতাম। কারণ আমরা ভন্ডামি দেখতাম পারি না। জুরে কইতে অইবো, ঠিক নি না, ঠিক না? আত তুলিয়া কউক্কা, ঠিক নি না, ঠিক না? কুনু ভন্ড অকলর লগে, কুনু ভন্ড অকলর লগে আমরার কুনু সম্পর্ক আছে নি? কউক্কা, আইজকে যেতা ভন্ডামি ফিরাকি কররা, গাঞ্জার টান মারে, গাঞ্জা। আপনারার এলাকাত আমি বউত মাহফিলো কইছি, জীবনে নমাজ পড়ে না। এক 40 বছরর মাঝে চুল নউ কাটিছে না বা, না উপরর গেছাইন, না তলর গেছাইন, কুনু গেছাইন কাটিছে না। ওলা বইতলর ঘরর বইতল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বটগাছর তলে মানুষ দেখিয়াও খালি বাপ ধরে আর খালি খেটকুট খেটকুট মারে। হে বুঝিল পীর অইগেছে। এগু পীর না ভন্ড? মাততা না, পীর না ভন্ড? আল্লাহ সাক্ষী রাখিয়া কউক্কা, ফুলতলি সাবর মাঝে বা আল্লার অলির আওলাদ অকলর মাঝে ভন্ডামি পাইছইন নি আইছইন? জুরে কউক্কা, পাইছইন নি? আপনারার এলাকার তো ফুলতলি সাবর মুজাজ অইলা বিলফারি সাব হুজুর। মাততা নায়। আপনারার এলাকার নায় নি? কউক্কা, আল্লার অলির মাঝে ভন্ডামি পাইছইন নি? নাই।